আমাদের জেলা জামাতের সম্মানিত সেক্রেটারি বিস্তারিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পেশ করেছেন। আমার বিশ্বাসের মধ্য দিয়ে আপনারা আমাদের এখানে যে অনাকাঙ্ক্ষিত, অনভিপ্রেত এবং নারকীয় পৈশাচিক হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে, এটি সম্পর্কে বিস্তারিত আপনারা জানতে পেরেছেন।
শব্দ ও
মূলত ঈদ করবার জন্যে গোটা বাংলাদেশ, দেশের মানুষ, আমরা সবাই যখন আমরা ঐক্যবদ্ধ, আমরা প্রস্তুতি নিচ্ছিলাম, তখন জুলাই বিপ্লব পরবর্তী ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে এইরকম একটি একজন মসজিদের ইমামকে রড দিয়ে পিটিয়ে হত্যা করা, এটা আসলে ছিল খুবই বেদনাদায়ক।
এটা তো প্রশ্ন করলে আমরা বলবো
এবং ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে আমরা মনে করি এটা নতুন ফ্যাসিবাদের আরেকটি উত্থান। সুতরাং এই অবস্থায় আমরা বিস্তারিতভাবে আপনাদের কাছে তুলে ধরবার চেষ্টা করেছি। আমরা মনে করি না যে বাংলাদেশ আবার হেলমেট বাহিনী থেকে রড বাহিনীতে কেউ পরিণত করুক, এটি হচ্ছে আমাদের মূল কনসার্নের জায়গা। সেই জায়গা থেকে আমরা আমাদের লিখিত বক্তব্যে আমরা বলেছি যে নেতৃবৃন্দ আমাদের সাথে যে কথা ছিল সেই কথা হচ্ছে যে দল থেকে তাদেরকে, খুনিদেরকে বহিষ্কার করা হবে। এবং যেহেতু এই মামলাটি কিন্তু কোনো রাজনৈতিক মামলা না, জামাতের নেতাকে হত্যা করা হয়েছে, কিন্তু সামাজিক একটি ঘটনা, সেই জায়গায় আমাদের উভয় পক্ষের কথা হয়েছিল যে হত্যাকারী যেই হোক তাকে বহিষ্কার করা হবে, এটা জানা যায় বক্তব্য ছিল।
হত্যাকারীকে।
এবং পরবর্তী নেতৃবৃন্দকে নিয়ে উভয় দলের যখন ওনারা বসেছেন, সেখানেও কিন্তু একই কমিটমেন্ট ছিল, কিন্তু সেই কমিটমেন্ট তো রাখা হয় নাই।
একই কথা ছিল, বরং উল্টা উল্টা।
বরং এখানে একটি জঘন্যতম কথা বলা হচ্ছে যে জামাত একটি স্বাভাবিক মৃত্যুকে নিয়ে রাজনীতি করছে।